আসসালামু আলাইকুম, আমি S.M. Sadid. আজ আমি দেখাবো 9-10 এর অধ্যায় 7-এর সম্পাদ্য 2। তে এইটাই কি বলা আছে, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এর জন্য আমরা ফার্স্টে ভূমি আমরা নিয়ে নিতেছি হইলো 6 সেন্টিমিটার নিলাম ভূমি, আর ভূমি সংলগ্ন একটি কোণ এটা নিলাম ধরেন 45 ডিগ্রি, আর অপর দুই বাহুর অন্তর এটা 3 সেন্টিমিটার নিলাম। এই যে এগুলো এখানে আমরা নিয়ে নিছি। ওকে, এটা 45 আগেই একে নিয়ে নিছি। এখন আমরা যে কোনো রশ্মি বিএফ নিব, যে কোনো রশ্মি এটা বিএফ নিতেছি, বিএফ। এখন ভূমি এ এর সমান করে, এ এর সমান করে বিডি অংশ কেটে নিই। এখন বি কে কেন্দ্র করে এইখানে এই এক্স এর সমান মাপ নিয়ে এখানে বি তে একটা কোণ আঁকবো। এই যে এক্স এর সমান মাপ নিয়ে, এই যে এক্স এর সমান মাপ নিয়ে এখানে একটা কোণ আঁকবো। এখন এটা একটু এক্সট্রা বেশি নিয়ে রাখবেন। দেন এখন আমরা কি করব, এই ডি এর অন্তরের মাপ নিয়ে বি ই কাটবো, আর এটার নাম দিলাম জি, সাপোজ বি কাটবো। এখন ইডি যোগ করি। এখন ডিতে যেই একটা কোণ উৎপন্ন হয়েছে এইটার সেম মাপ ডিই রেখা বরাবর আঁকবো। দেন সমান ব্যাসার্ধ নিব, এইখানে সেই অংশটুকু কাটবো। তো এইখানে একটু ব্যাসার্ধটা একটু এখন এটা যোগ করব, বেশি হয়ে যাচ্ছে, সমস্যা নাই। এই যে এটা বর্ধিত করলে মিলে যাবে। তাহলে এ বি ডি আমার উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি ডি এটাই আমার উদ্দিষ্ট ত্রিভুজ। Thank you for watching my video.